আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই যে একটি গাছ খেয়াল করতেছেন, একটি ম্যান্ডারিন গাছ। তো এই গাছটাকে আসলে দেখেন এই যে মারা গিয়েছে, ডালগুলো মারা যাচ্ছে। এখানেও অনেক ডাল মারা গিয়েছিল, এই যে এখানে মারা গিয়েছিল, আমি সব সেটে দিয়েছি। তো এই যে মারা গিয়েছে, এইভাবে মারা যাওয়ার যে রোগ, এই রোগটার নাম হচ্ছে ডাইব্যাক। তো এই ডাল মারা যায়, মারা গিয়ে এখান থেকে আস্তে আস্তে আপনার পুরো গাছটাকে মেরে ফেলবে, আপনার পুরো ভালো গাছটা মারা যাবে। তো এই ডাইব্যাকে আক্রমণ বেশিরভাগ ক্ষেত্রে হয় হলো শীতের মধ্যেও, তো শীতের পরেও হয়, শীতের মধ্যেই বেশি হয়। তো গাছের সঠিক যত্ন না নিলে এই রোগটা আক্রমণ করে বসবে। এই রোগটা আক্রমণ করে বসলে আপনারা প্রথমে এই যে মরা যে ডাল, এই ডালটাকে সেটে দিবেন। মরা ডালটাকে সুন্দর করে সেটে দিবেন। সেটে দিলে দেখবেন গাছটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মরা ডাল সেটে দেওয়ার পরেও সেখান থেকে আবার নতুন ডাল মারা যায়। যেমন এই গাছটাকে আমি অনেকবার সেটে দিয়েছি, কিন্তু এরপরে আবারও ডালগুলো মারা যাচ্ছে। তো এইটার কারণ হচ্ছে আপনারা যে ডালগুলো সেটে দেন, সেই ডালগুলো সেটে দেওয়ার পরে কিছুটা ডাল হয়তো রয়ে যায়, ওইখান থেকে আক্রমণ আস্তে আস্তে ছড়াতে থাকে। তো অবশ্যই ডালগুলো সেটে দেওয়ার সময় আপনারা সঠিকভাবে জিনিসটা দেখে সেটে দেবেন, কারণ ডালটা সেটে দেওয়ার পরেও দেখবেন যে কিছুটা অংশ রয়ে যায়, ওগুলো সহ সুন্দর করে সেটে দেবেন যাতে এই প্রবলেম আর ফেস করতে না হয়। তো আমি এখন এটা সেটে দেবো, সেটে দিলেই এটা মোটামুটি ঠিক হয়ে যাবে। তো এতক্ষণ যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।